Gas করছে কিরকম?
আসসালামু আলাইকুম everyone to another my vlog. তো I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর এইভাবে ভালোবাসা দিতে থাকো, আরও আমি যেন এগোতে থাকি। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের বাড়ি থেকে। তো চলো আজকের ভিডিওটা শুরু কর। শামীম খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছে আর জোর তাকে দেখাচ্ছে, এমনকি ভিডিও দেখাচ্ছে। শামীম তাতে হেসে পাগল হয়ে যাচ্ছে। আর ইদ্রিস ওইদিকে সাইকেলে বসে বসে, ভাই কি বলবো, সেই দৃশ্য শুধু দেখছে।
গ্যাস করছে কিরকম?
ও শামীমের রিয়াকশানটা নেওয়ার মতন। আর ওইদিকে মীরা কি বলছে সেটাও বুঝে পাচ্ছি না।
ভাইপো
ইদ্রিসের কানে কানে কিছু একটা বলবে শামীম, কি বলছে ক্যামেরায় ধরা পড়বে নাকি? না, পড়ছে না তো।
ধরা ধরা,
কানে কানে কি লুকিয়ে লুকিয়ে বলে দিল। ছি ছি ছি, এমনভাবে লুকিয়ে লুকিয়ে কেন বলছিস ভাই, আমাদেরকে শোনা।
ফোনটা কর, ফোনটা কর।
শোনাচ্ছে না রে। ইদ্রিস পুরো ক্যামেরার দিকে তাকিয়ে কি ভাবছে। আর এই যে বাচ্চা কাচ্চারা শুধু ঝামেলা, এদের কি একটা ফ্রি ফায়ার আইডির জন্য ঝামেলা। একটা কাস্টম করেছিল ওরা, কাস্টম করার পরে হেরে যায়। একটা বাজি নিয়েছিল, ক্যাম্পা বাজি। সে ক্যাম্পা বাজির জন্য এরা একজন আর একজনের সাথে মানে কাস্টম ফ্রি ফায়ারে কিছু একটা বলে না, ওটা ওটা জানি না, তো ওই করছিল ওরা, খেলছিল। তো কে হেরে গিয়েছে তার কাছ থেকে টাকা চাইছিল, তা টাকা দেয়নি বলে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। মারপিট করছে, তারা মারপিট করতে লেগেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দৌড়াচ্ছে, মারপিট করছে, দৌড়াচ্ছে রাস্তার উপর করে। আর সিন্টু আইসা দেখো কলাটা এইভাবে নিল, নিয়ে খুলছে ছিলকা, কলার যে খোসা হয় এটা ছাড়াচ্ছে আর খাবে। দেখো ফয়জলকে এখানে একটু জ্ঞান দিয়ে দিল হালকার উপর দিয়ে। আর ইদ্রিস দেখো, ভাই আমাকে একটু দাও, ইদ্রিস কেমনভাবে তাকিয়ে আছে। ও খাওয়া হয়ে গেল। দেখেছো, ছেলে শুধু একটু একটু খাওয়া, খাবার অপচয় করা, এরকম ছেলেদের না ছুঁড়ে ফেলে দেওয়া দরকার রাস্তায়। ইদ্রিসকে কিছু একটা বলেছে সিন্টু। আহ খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। আর এই যে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেল শাহরুখ, মেডিকেল অফিসার।
ক্যামেরা করছে এরা বুঝতে পারছে না, কিন্তু দেখতে পেয়ে গেছে। দেখার ফলে ও তাড়াতাড়ি করে নিজের সেট আপটা ঠিকঠাক করে নিল। নজরুল, নজরুলের রিয়াকশানটা দেখো, নজরুল কী করতে চলেছে। ও একটা দিল, সপাট করে দিল, আর একটা দিল। এই মারগুলোই তো যথেষ্ট নজরুলের। নজরুল বলছে আমি এখানে আর বসবো না, আমি এখান থেকে উঠে চলে যাবো, তোদের সাথে আর ঘুরবো না, তোদের সাথে বন্ধুত্ব খতম। এই চলে যাচ্ছে। এই অবস্থা দেখেছো? সিন্টু এমন একটা মানুষ, মানুষের শুধু অত্যাচার করে, শুধু মার। আর ইদ্রিস তো ওখানে লুকিয়ে লুকিয়ে খাবার খেয়েই যাচ্ছে, মুখ বন্ধ যাচ্ছে না, সবারই মুখ বন্ধ যাচ্ছে, কিন্তু ইদ্রিসের মুখ বন্ধ যাচ্ছে না। কেন? আর নজরুল দেখো।